আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2024 সালের মোবাইলের এসএমএসের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবেন, তো আমরা এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই এটি সম্পর্কে জানতে পারবো। রেজাল্ট দেখার জন্য টেক্সট বারে টাইপ করতে হবে এসএসসি সব বড় হাতের, তারপরে স্পেস, তারপরে বোর্ডের তিন অক্ষর যেমন ডিএইচএ, তারপরে স্পেস, তারপরে রোল নম্বর যেটা এডমিটে দেখে রোল নম্বর, তারপরে স্পেস, তারপরে 2024 সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তো চলুন আমরা একবারে রিয়েল লাইফে দেখে আসি কিভাবে এসএমএস পাঠাবো। তো এসএমএসের টেক্সট বারে গিয়ে আমরা লিখব সব বড় হাতের এসএসসি, তারপরে একটা স্পেস দেব, তারপরে বোর্ডের নামে তিন অক্ষর যেমন ঢাকা বোর্ড হলে ডিএইচএ, দিনাজপুর হলে ডিআইএন, এরকম বিভিন্ন বোর্ডের বিভিন্ন মানে বড় হাতের তিন অক্ষর। তো আমরা ঢাকা বোর্ড ধরে নিচ্ছি। তো এখানে আমরা এখন ডিএইচএ লিখব, তারপর আবারও স্পেস দেব, তারপরে আমরা রোল নম্বর লিখব এডমিট কার্ড দেখে ভালোভাবে। তো আমি এখানে একটি রোল নম্বর লিখে নিচ্ছি, তারপর আবার একটি স্পেস দেব, তারপর 2024 লিখব, অর্থাৎ 2024 সালে পরীক্ষা দিয়েছি। লেখার পর আমরা এই এসএমএসটি পাঠাবো 16222 এই নাম্বারে। তো এই নাম্বারে পাঠানোর সাথে সাথেই ফিরতি এসএমএসের মাধ্যমে আমরা রেজাল্ট দেখতে পাবো। ওয়েবসাইটের থেকেও এখানে দ্রুত রেজাল্ট দেখা যায় এইভাবে এসএসসি মানে এইভাবে লেখার পর এসএমএস সেন্ড করলে। তো এসএমএস সেন্ড করার জন্য আপনার মোবাইল অর্থাৎ সিমে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে, তাহলে এসএমএসটি যাবে। এসএমএসের জন্য একটি চার্জ কাটবে। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখবেন। প্রথমে এসএসসি লিখবেন, স্পেস দেবেন, তারপরে বোর্ডের নামে তিন অক্ষর, আমি প্রত্যেকটা বোর্ডের যে চার্ট ওটা দিয়ে দেব। তারপরে ডিআইএন বা তার দিনাজপুর বোর্ড ধরছি, তারপরে স্পেস দেওয়ার পর একটা রোল নম্বর লিখে নিচ্ছি, তারপরে একটা স্পেস দেব, স্পেস দেওয়ার পর 2024 লিখব, লেখার পর 16222 এই নাম্বারে পাঠিয়ে দেব এসএমএসটি। এই ফটোতে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এখান থেকে। আমি আবার বলে দিচ্ছি, প্রথমে এসএসসি লিখবেন, তারপরে স্পেস দেবেন, তারপরে বোর্ডের তিন অক্ষর লিখবেন, তারপরে স্পেস দেবেন, তারপরে রোল নম্বর লিখবেন, তারপরে স্পেস দিয়ে 2024 লিখে 16222 এই নম্বরে সেন্ড করবেন। ফিরতি এসএমএসের মাধ্যমে রেজাল্ট দেখতে পাবেন। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।